আজকে একটা কিউট প্রেমের স্টোরি দেখলাম। Hello guys, welcome to RevieweRs Square. তোমাদের সাথে আমি রৌনক।
আমি রিও।
আজকে চলে এসেছি raj chakraborty র babli review করতে। আমরা জাস্ট হল থেকে দেখে বেরোলাম একটা অসাধারণ কিউট প্রেমের স্টোরি।
সুন্দর একটা স্টোরি,
সত্যিই তাই, মানে raj chakraborty পারে হচ্ছে একমাত্র প্রেমের গল্প বলতে, সেটা কিন্তু আবার প্রুভ হয়ে গেল। মানে আর বিশেষ করে শুভশ্রীকে এখানে ভীষণ ভালো লাগছে দেখতে।
খুবই ভালো লাগছে।
একদম, মানে সত্যি তার সাথে আবিরের এবং শুভশ্রীর যে একটা কেমিস্ট্রি, এটা কিন্তু ওয়ার্কস করেছে এখানে ভীষণ ভালো। তোমরা হলে এসো এবং একদম, এবং এটা কিন্তু ফ্যামিলি অডিয়েন্সের জন্য একটা ভীষণ ভালো কিন্তু সিনেমা।
দেখে যাও সিনেমাটা। ট্রু,
একদম। এবং তার সাথে যেটা বড় জিনিস সেটা হলো raj chakraborty র সিনেমাতে যেটা হয়, গান হয়তো অনেক থাকে কিন্তু বিজিএম এবং তার সাথে যে প্রেমের মানে রোমান্টিক যে সিনগুলো, সেগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে এবং যেগুলো স্ক্রিনে দারুণ ফুটে।
কিন্তু বিজিএম, ইমোশন, প্রেমের রোমান্টিক দিকটা দেখতে দারুণ লাগছে।
বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস বাবলির কাহিনী অবলম্বনে তৈরি, আমরা প্রত্যেকেই জানি।
ট্রু।
সো এটা কিন্তু একটা দারুণ সিনেমা, তোমরা হলে এসো এবং এসে অবশ্যই দেখো এবং কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে জানিও। এই ছিল হচ্ছে আজকের রিভিউ।
আচ্ছা, রিভিউ
রিভিউ ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও
কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চোখ দিয়ে।
এবং সিনেমা দেখবেন আমাদের চোখ দিয়ে।
Thank you.